আর এই দেড় বছরের ভিতরে যতলা মুনাফিক দেখছি এখন, আল্লাহ ও আল্লাহ, এমন মুনাফিক আমার জন্মের পরও দেখি নাই, যারা পূজা মণ্ডপে যায় কয় রোজা আর পূজা এক কতই। এতদিন হিন্দুর প্রীতি আসিন কই? এতদিন দিয়ে কেউ যদি হিন্দুদেরকে একটু সুবিধা দিত কইতো ইন্ডিয়ার দালাল, ঠিক নি? আর ওখান থেকে ঘুরে ইন্ডিয়ার ভোট, ইন্ডিয়ার সমর্থন নেওয়ার লাগে, হিন্দুরা খুশি করবার লাগে কি একটা নমুনা ধরছে দেখছেন নি? আরে বাপ রে বাপ, এত ভাব সাপ ধরছে রে। এই দেশের রাজনীতিবিদরা ওই মোল্লাটির অনেক কিছু মনে করতে পারে, কিন্তু আমরা সুন্নিরা এদেরকে আমরা গোনাই ধরি না। কথা বলেন ঠিক না বেঠিক? এদের দৌড় কতটুকু আছে তা আমরা চিনি। কথা কন ঠিক কি না?
গত রোজার আর পূজার এই পিঠার ওই পিঠ।
যায় যায় মন্দির পিছে রেখে কয় আল্লাহর প্রশংসা করি যে আল্লাহ আমাদেরকে এখানে আনছেন। মানে বাটপাড়া তো একটা, আবার আরেকটা মৌলবী দেখতেছি কয়, আবার আরেকটা মৌলবী কইতেছে কয় মানে আমরা জিতাইবার লাগে আল্লাহ বলে পাগল হয়ে গেছে।
প্রসাদও খায়।